মানে যদি না হয় 1.5 ফিট দিতেই হবে, রড পালে বেস্ট।
রড ধরে দিলে ভালো হয়। হ্যাঁ, রড পেলে ভালো হয়।
এটা
হ্যাঁ জি।
আমরা আমরা ভিতরে ভিতরে দিলাম একটা, না বাইরে দিলাম দুইটা।
হুম হুম। আর
এখানে কি এখানেও তো আছে,
এটি আমরা হুক দেই নি, একটা ম্যাডাম এই দিকে দিছি, একটা ম্যাডাম ওই দিকে দিছি।
এটা ভালো, সমস্যা নেই।
হ্যাঁ, এটা একটা এই পাশে বসছে, একটা ওই পাশে বসছে ম্যাডাম।
হুম হুম মাটিগুলো খেতে এরা আর মাটি ফেলাতে বাধা করে। এটা হোক ম্যাডাম না, ঠিক আছে।
এটা এটা ম্যাডাম এদিকে দিছি, ওই ম্যাডামটাও দিয়ে দিছি।
হ্যাঁ, এটা আমার রড করে গেছে বাইরে না, এটা ভিতরে, ঠিক আছে।
হ্যাঁ
মানে এটা এইদিকে এটা ভালো কাজ,
হ্যাঁ, রড একটা আউট সাইডে দিছি, একটা ইন সাইডে দিছি,
এটা এটা টেকনিক, এটা নির্মাণ কাজের টেকনিক।
ধরি থাকবে জিনিসটা ভালো হবে।
হ্যাঁ, জিনিসটা সুন্দর ধরে থাকতেছে,
হ্যাঁ,
ডাঙে দেওয়া যাবে, ওকে ভালো হয়েছে। সেম ভাবে এটাও না।
এটা আমরা ম্যাডাম ধরে দিছি এই রড পর্যন্ত, হলো বাড়তি ছিল এই রড পর্যন্ত ধরে দিছি।
হ্যাঁ, এই যে এটা না কাঠটার আছে না, এটা তো গেছে, কাঠ ধরে দিয়ে।
হ্যাঁ, কাঠ ধরে এখন ঢালাই দেবো, এই রড ধরে দিছি।
এখানে আর ফেলা দিন না, এখানে ওকে, ঠিক আছে, তাহলে ওকে সুন্দর হচ্ছে।
হুম, ঢালাইটা শক্ত হলে আমরা মেশিন দিয়ে এটা ইয়ে করে দেবো।
দেশে এবং দেশের বাইরে যারা আমার এই ভিডিও দেখছেন সবাইকে
সমান করে দিলে এটা শোনো,
হ্যাঁ, সমান করে দেবো।
অভিনন্দন এবং শুভেচ্ছা।
সেটা এই জয়েন্টটা না দিলে ওটা কিন্তু
আমি
না,
সোজা করা যায়,
আমাদের রংপুর মিঠাপুকুরে আমাদের একটি 1000
জয়েন্ট ঠিক আছে, কিন্তু এই যে রড গুলি আছে না, এটা তিনটে রড পড়ছে
সেটা তো বুঝছি আমি।
স্কোয়ার ফিট একটি ডুপ্লেক্স
যায় না, মেশিন
হ্যাঁ, সেটা বুঝছি।
বাড়ি আমরা করতেছি।
দিয়ে কাটি দিয়ে ঠিক করে দেবো।
এটি আমি দেখাবো যে আমাদের এই
এখন তো উপায় নাই ওইটা ছাড়া।
হ্যাঁ, না কালকে কিভাবে নেবে?
ডুপ্লেক্স বাড়িটি আমরা আজকে যে বনবিম ঢালাই দিচ্ছি,
2-4 দিন যাও, তাতে অসুবিধা কি?
পাশাপাশি আমাদের এই বাড়িটির যে রুম কয়টা আছে সেটি আমি একটু বিস্তারিত চেষ্টা করবো।
হ্যাঁ, শুক্রিয়া শুক্রিয়া কাকে। হ্যাঁ, শুক্রিয়া কাকে ঢালাই পড়ছে না, শুক্রিয়া কাকে।
পাশাপাশি আমি যদি বলি, এখানে আমরা রেখেছি একটি drawing cum dining, S feet drawing cum dining. এখানে যদি বলি আমরা 11 ফিট বাই আমাদের 17 ফিট এই জায়গাটা আছে, এখানে ছোট একটি জায়গা। এখানে রেখেছি আমরা একটা রুম, এই রুমটি আমাদের 11 ফিট বাই 13 ফিট রুমটি, এটি রুম আমাদের। সেমভাবে আমরা যদি বলি এটি আমাদের সেম রুম 11 বাই 13 ফিট, এই রুমটি 11 বাই 13। আর এখানে রেখেছি আমরা একটি কমন টয়লেট, যেটা মনে হয় এটা আমাদের কমন টয়লেট। এই কমন টয়লেটটি আমাদের 6 ফিট ইন্টু 7 ফিট, এটা মোটামুটি বড় আকারে করেছি, যেহেতু এখানে আমাদের দুইটা টয়লেট, একটা অ্যাটাচড এবং কমন, তার মধ্যে এটি আমরা কমন টয়লেট। এটা রেখেছি আমরা একটি লবি, এই লবিটি বাইরে বের হওয়ার জন্য রেখেছি, এখান থেকে বাইরে বের হবে, যেহেতু বাইরে ওনার একটা প্লট আছে এখানে বের।
এটা আরো দাও, এটার এই যে নিচে আসছে কি
এটি রেখেছি আমরা একটি, যদি বলি এখানে রেখেছি আমরা একটি টয়লেট।
মাল একটু নরম করেন, তাহলে ইয়েটা ভালো হবে, নিচে কোনো ফাঁকা থাকবে না।
টয়লেটটা হলো 7 ফিট ইন্টু 9 ফিট।
এটা রেখেছি 7.5 বাই 9 ফিট আমাদের। এটি হলো কিচেন। এই কিচেনটা রেখেছি আমরা 7.5 ইন্টু 9। এবং এটি আমাদের মাস্টার বেডরুম। এটি মাস্টার বেডরুম রেখেছি আমরা 13 ফিট বাই 12 ফিট। এটা 13 বাই 12 ফিট। এবং মাস্টার বেডরুমের পাশে রেখেছি আমরা একটি টয়লেট।
আচ্ছা আমার দিয়ে যাক, আমি ওটা নেব।
এটি আমাদের টয়লেট। এটা আমাদের 4 ফিট বাই 13 ফিট টয়লেট। এটি আমরা এই পোর্শনটা রেখেছি, এটা রেখেছি আমরা সিঁড়ি, উপরে ওঠার জন্য সিঁড়ি রেখেছি।
হ্যাঁ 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 হ্যাঁ, দে দে,
এই হলো আমাদের আজকের প্রতিবেদন।
করছি একটা কথা, দে তুই লেপিং নিয়েছে একটা বান্ধি দিত।
সবাইকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা। দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।